দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে কোর্টের নির্দেশেই খেলে দিল CBI। এবার সিবিআইয়ের জালে মমতা ঘনিষ্ঠ তিনজন, আর তাতেই ঘুম উড়েছে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। যত দ্রুত সম্ভব আর জি কর কাণ্ডে সিবিআইকে শীঘ্রই মামলা হাতে নেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম। আর আদালতের নির্দেশ পেতেই তেড়ে ফুড়ে ময়দানে নেমেছে CBI। তিনজনকে ইতিমধ্যে তলবও করেছে কেন্দ্রীয় এজেন্সি। পদত্যাগী এমএসভিপি সঞ্জয় বশিষ্ঠকে তলব করা হয়েছে। সঞ্জয় বশিষ্ঠ ছাড়া তালিকায় রয়েছেন আরও দুজন চিকিৎসক। তার মধ্যে চেস্ট বিভাগের প্রধান অরুণাভ দত্ত চৌধুরী এবং ফরেন্সিক বিভাগের চিকিৎসক, যিনি ময়না তদন্তের সঙ্গে যুক্ত ছিলেন, মলি বন্দ্যোপাধ্যায়কেও তলব করা হয়েছে। এদের মধ্যে কয়েকজন ইতিমধ্যেই CBI দপ্তরে পৌঁছে গিয়েছে। তাদের বয়ান রেকর্ড করতেও শুরু করেছে CBI। এদিকে আজকে আবার নির্যাতিতার বাড়িতে পৌঁছে গিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। CBI সূত্রে আরও জানা গিয়েছে, তিলোত্তমা কেন্দ্রীয় এজেন্সি সূত্রের খবর, দিল্লি এসি শাখায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। জানা যাচ্ছে, তিলোত্তমাকে ন্যায় বিচার পাইয়ে দিতে 12 জনের একটি দল গঠন করেছে CBI। সেখানে রয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞ, ডাক্তার এবং তদন্তকারী আধিকারিকরা। তদন্তের মূল দায়িত্বে রয়েছেন দিল্লির অফিসাররা। সাহায্য করবে কলকাতা স্পেশাল ক্রাইম ব্রাঞ্চও। তবে এবার মহিলা অফিসারকে তদন্তকারী অফিসার হিসেবে নিয়োগ করেছে CBI। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার অফিসার হিসেবে নিয়োগ করা হয়েছে তাকে। তবে বুধবার ধৃত সিভিক ভলেন্টিয়ারের স্বাস্থ্য পরীক্ষা করাতে গিয়ে সকাল থেকে বিকেল পর্যন্ত ঘুরতে হয়েছিল সিবিআইকে। প্রথমে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল জোকার দিকে। জোকা ESI হাসপাতালে গত কয়েকদিন ধরেই বিক্ষোভ চলছে চিকিৎসকদের একাংশের। জোকার দিকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল অভিযুক্তকে, তখন আন্দোলনের তেজ আরও বাড়তে থাকে। সেই অবস্থায় জোকা ESI যাওয়ার আগেই মাঝপথে গাড়ি ঘুরিয়ে নেয় CBI। এরপর অভিযুক্তকে নিয়ে আলিপুরের কমান্ড হাসপাতালে যান CBI অফিসাররা। কিন্তু সেখানেও হয়নি আর জি কর কাণ্ডে ধৃতের স্বাস্থ্য পরীক্ষা। যদিও কমান্ড হাসপাতালে কী কারণে তার শারীরিক পরীক্ষা করা হয়নি তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। শেষ পর্যন্ত শিয়ালদহে ভারতীয় রেলের BR Singh হাসপাতালে গিয়ে ধৃতের স্বাস্থ্য পরীক্ষা করানো হয়েছে।